Morning everyone, আমি রূপসা।
আর আমি Anwesha. Welcome back again to Goppo Soppo and today is a Darjeeling day two.
Toy train এসছে, এবার উঠবো আমরা। এই যে লুডোর আজকে ড্রেস আপ, গলায় টাই বো বেঁধে। এখন যাচ্ছি কেভেন্টার্সের উদ্দেশ্যে। কেভেন্টার্সে আমরা আজকে করবো ব্রেকফাস্ট। আর দার্জিলিং আসবো আর কেভেন্টার্সে ব্রেকফাস্ট করবো না, এটা তো হতেই পারে না। আর আজকে মেনলি যেটা হচ্ছে যে বাবা মার আজকে থার্টিয়েথ অ্যানিভার্সারি, তিরিশ বছরের শহীদ দিবস, তিরিশ বছর একসাথে দুজন কাটিয়ে ফেলেছে। হ্যাঁ, শহীদ দিবস। So happy anniversary to them. আর তিরিশ বছর একসাথে কাটিয়ে ফেলেছে। এখনকার জেনারেশনে যেখানে শুধু ব্রেকআপ আর প্যাচ আপ হচ্ছে, এরা তিরিশ বছর একসাথে কাটিয়ে ফেলেছে। ও মাই গড। আমরা কেভেন্টার্সে ভেবেছিলাম ব্রেকফাস্ট করবো, বাট যাই হোক কেভেন্টার্সে প্রচুর বড় লাইন, মোটামুটি এক থেকে দেড় ঘন্টা ওয়েটিং আছে। তো ওই জন্য আমরা এখন পাশেই কেভেন্টার্সের অপোজিটে এক্স্যাক্ট ষোলো আনা বাঙালি বলে একটি রেস্টুরেন্ট আছে, যেটা ওই সেই বাঙালিদের একই ব্যাপার, লুচি পরোটা দিয়ে শুরু হবে। তো আমি আর বোন নিচ্ছি ব্রেড অমলেট, আর এটা বাবা মার জন্য নিচ্ছি পরোটা কম্বো। পরোটা কম্বো তো ওই নর্মালি দুটো পরোটা, আলুর তরকারি আর মিষ্টি, এইগুলো নিয়ে ওরা দুশো তিরিশ টাকা করে নিচ্ছে পার পরোটা কম্বো। আর bread omelette something one forty one twenty rupees এরকম।
One twenty.
কাল হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তার জন্য হয়তো এখানে প্র্যাকটিস বগেরা চলছে। আর এখানে বরাবরই নাচ বা তাইকন্ডো এ ধরনের প্র্যাকটিস কিন্তু মেলে হয়েই থাকে। সো এটা আমরা এসেছি কাঞ্চন ভিউ, যদিও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। আর এদিকে পুরো টি গার্ডেন রয়েছে, এটা পুরো এই যে সমস্ত টি গার্ডেন।
ওকে, তো এটা আমাদের গেট আপ। আমরা ওই টি প্ল্যান্টেশনে যারা যেভাবে চা তুল চা পাতা তোলে সেরকমভাবে একটা গেট আপ নেওয়া হয়েছে। আর পেছনে তো কি ক্রেজ দার্জিলিংয়ে, এই যে এসব জামা কাপড় পরে ছবি তুলতে পারছো। এটা হচ্ছে তেরো নম্বর স্টল। তো এই যে টি প্ল্যান্টেশনের সামনে এসে দাঁড়ালে, এবার যেখানে যে অনুযায়ী গ্যারেজে দাঁড়াবে সেই অনুযায়ী ওরা একটা স্টল নাম্বার দেবে। তো সেই স্টল নাম্বারে গেলে এরকম কাপে করে তোমাদের স্যাম্পল চা খাওয়াবে। তো আমাদের জড়িবুটি চায়, হার্বাল টি, হ্যান্ডমেড টি এগুলো সব খাওয়ানো হয়েছে। আর তারপর আমরা চা টেস্ট করে চা নিয়েছি। তো টি প্ল্যান্টেশনের পর আমরা চলে গিয়েছিলাম রিফিউজি ক্যাম্পে, এবং এই রিফিউজি ক্যাম্পের উপরে একটা বড় মনেস্ট্রি আছে, তো তার কিছুটা ঝলক দেখে নাও। হ্যাঁ, পুচকেটা ও পুরো পিটবুলের যা বংশ বংশধর লাগছে দেখ, এই যে পিটবুলের বংশধর। হাই। এরপর আমার বোন গিয়েছিল এখানে রক ক্লাইম্বিং করতে, আর এখানেই একটা বড় সড় দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারতো, ঘটতে ঘটতে বেঁচে গেছে। তাই জন্য পুরো ভিডিওটা দেখো। না তাকাতে হবে না, না চল চল। চল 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 হবে। হ্যাঁ, গ্রিপ নেই है उसमें।
এরপরে আমরা চলে গিয়েছিলাম জুতে এবং যেখানে গিয়ে আমি ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, because এখানকার অ্যানিমালসের প্রপার টেক কেয়ার করা হয় না। আর এখানকার টিকিট চার্জেস ছিল পার পার্সন একশো দশ টাকা করে এবং যেটা মেইন অ্যাট্রাকশন ভেতরে সেটা ছিল ইনডোর অ্যাক্টিভিটি কিছু এবং যার টিকিট চার্জেস ছিল টু ফিফটি রুপিস করে, যেটা ওয়ার্থ it. So এটা হচ্ছে সেই মাউন্টেন ইনস্টিটিউট। তো আমি যেটা খবর লাগালাম, এখানে আঠাশ দিনের কোর্স হয়, অ্যাডভান্স হয়, বিগিনার কোর্স হয়, বেসিক কোর্স হয়। তো বেসিক কোর্সের জন্য আঠাশ দিনে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। তো কেউ যদি ইন্টারেস্টেড হও আঠাশ দিন দার্জিলিংয়ে এসে কাটানোর জন্য, then you can try this out.
ঘুমিয়ে
কা হুয়া রে তেরা লুডো? লুডো
ঘুমোচ্ছে।
পাহাড়ে এসে কেউ ঘুমোয়? ই বাবা, বাবা চলে গেল, বাবা টাটা গেল। এই হচ্ছে জাপানিজ টেম্পল। কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তার জন্য সব সাজানো হচ্ছে আজকেই।
ভিউটা অত্যন্ত সুন্দর। আর ওইদিকে সব বসে আছে গার্ডেনে। কালকে বুদ্ধ পূর্ণিমা বলে অনেক কিছু ওখানে প্ল্যান, খাবার দাবার, প্রসাদ, ভান্ডারা সব রেডি করা হচ্ছে এগুলো। কালকে একটা অন্যই জিনিস আমরা দেখতে পারবো বুদ্ধ পূর্ণিমা। আমরা এখন সমস্ত সাইট সিইং করে আমরা আসছি এখন গোল্ডেন টিপস রেস্টুরেন্টে। কি সুন্দর লাগছে। এই যে মা বাবা বসে আছে। আমরা একটু স্ন্যাক্স খাবো, সারাদিন আমরা লাঞ্চ করিনি, তো কাইন্ডস অফ একটা ইভিনিং স্ন্যাক্স, কিন্তু স্ন্যাক্স আর কি নুডলস টাইপের কিছু একটা খাবো। হচ্ছে সন্ধেবেলার ম্যাল, লুডোর এক দফা ঘুম হয়ে গেল।
ঠান্ডা করছে।
মৌ। এরপর আমি আর বোন চলে গিয়েছিলাম গ্লেনারিজে। গ্লেনারিজ হচ্ছে দার্জিলিংয়ের one of the finest bakery. তো এখানে গেলেই প্রথমে তোমার হাতে একটা করে বাস্কেট দিয়ে দেবে আর একটা করে টং দিয়ে দেবে। তারপরে তোমার যা পছন্দ, যা বেকারি আইটেম পছন্দ সেগুলোকে নিয়ে বিল করে দেবে। ওরা খুব ভালো করে প্যাকিং করে তোমাকে দিয়ে দেবে। এবং তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে, আমার বোন এখানে সমস্ত কিছু জিনিসগুলো নিচ্ছে। আমরা অনেক কিছু জিনিস, অনেক কিছু বেকারি আইটেম আমরা পাইনি, কারণ এতটা ভিড় ছিল, এতটা ক্রেজ ছিল। তো আমরা ভীষণ ইউনিক কিছু কিছু আইটেম নিয়েছিলাম, যেমন হচ্ছে চিকেন ড্যানিশ, তারপর হচ্ছে bomboloni, custard bomboloni, chocolate bomboloni ছিল না, মানে এতটাই ভিড় ছিল। তারপরে প্লাম কেক বা ফ্রুট কেক, আর ওখানে লেখাও থাকে যে এগুলো কতদিন চলবে, তো সেই অনুযায়ী আমরা নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু বাবা মায়ের অ্যানিভার্সারিও ছিল, তো সেই জন্য আমরা একটা রেড ভেলভেট কেক, একটা ব্ল্যাক ফরেস্ট, এগুলো কিছু নিয়েছিলাম। তারপরে আমরা লাইন দিয়ে গিয়ে পুরো যা যা প্যাকিং মানে আমরা পুরোটাই প্যাকিং পার্সেলই ছিল আমাদের, সবটা প্যাকিং করে নিয়ে গিয়ে আমরা হোটেলে গিয়ে খেয়েছিলাম। এবং এগুলো মোটামুটি আমরা তিন চার দিন কিন্তু রাখা যায়। আজকে হচ্ছে বাবা মার অ্যানিভার্সারি, তো বাবা মার অ্যানিভার্সারিতে আমরাই সেলিব্রেট করছি। এখানে বাবা মাকে হোটেলে পাঠিয়ে দিয়েছি। তো আপাতত আমরা গ্লেনারিজে রয়েছি। গ্লেনারিজ থেকে আমরা অনেক রকম বেকারি আইটেম নিয়েছি, যেগুলো আমরা পরে দেখাবো। তাছাড়া আমাদের ডিনারটা করে নিয়েছি, সেটা বাবা মা যেহেতু হোটেলে রয়েছে। তো আর আমরা এখানে নর্মালি একটা ছিমছাম একটা গোল্ডেন ফ্রাইড প্রন এরকম কিছু একটা নিয়ে নিয়েছি। আমি একটা বিয়ার নিয়েছি, that's it.
এটা দার্জিলিংয়ে এসে লুডো রাত্রিবেলার খাবার। আমরা হোটেলে বলে দিয়েছিলাম, যেখানে আমরা রয়েছি সেখানে বলে দিয়েছিলাম গলা গলা ভাত দিতে, তো এই গলা সেদ্ধ ভাত দিয়েছে, প্লাস এখানে সুইট পটাটো, মুগ ডাল, আর যদিও এখানে মুসুর ডালটা পাওয়া যায়নি সেই জন্য মুগ ডাল আর অল্প হলুদ আর গাজর দিয়ে একটা স্যুপ টাইপের করে দিয়েছে। এটাকে আমরা ভালো করে মেখে নিচ্ছি আর এটাই ও খাবে, ঠিক আছে? এটা ওর থালাতেই মাখা হবে। হ্যাপি অ্যানিভার্সারি টু you, তিরিশ বছর, thirty.
ঠিক আছে, আমি পাঁচ মিনিট পরে Happy anniversary, happy thirtieth anniversary, happy thirtieth anniversary, happy thirtieth anniversary, happy thirtieth anniversary, happy anniversary.
ও
যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। Good night.
Like, লাইকটাকে বলবে।
Like, good night,
Good night, bye bye.
good night, bye bye.
এদিকে।